কে এল টাওয়ার ওঠার লাগে টিকিট লইছি, এটা কে এল টাওয়ার, হুম কে এল tower. G thank you. কে এল টাওয়ারে আমরা চারজন দেখতে পারা। আমরা এই মুহূর্তে কে এল টাওয়ারে উঠবো। কে এল টাওয়ারের রিসিট, কে এল টাওয়ারও ওঠার লাগি মালয়েশিয়া কে এল টাওয়ারও আছি। হতালার মারলাম উঠতাম। তা মালয়েশিয়ার একটা মালয়েশিয়া কে এল টাওয়ারের ভিউটা দেখাই, ঐতিহ্যবাহী কে এল টাওয়ার।
ঐতিহ্যবাহী।
সেই কে এল টাওয়ার ওঠার লাগি চারশো একুশ মিটার্স ইন টোটাল কে এল টাওয়ারের।
চারশো একুশ মিটার।
তো ওখানে আপনার চারটা পিন হইল আপনার
হ্যাঁ
চারটে মিনিট হইল কেমন? ট্রাই করলে হইল না অন।
কিটা ওটা আরেক আরেকটা দেওয়া লাগবে, এটাতে হইতো না মনে হয়।
ওকে, এটা ভুল মারছে মনে হয় মেবি।
আরেকটা তো এটিএম অন্য কোনো এটিএমে যাওয়া।
ওকে, অনেক আমরা কতলাত আছি ভাই,
অন্য টিমে গেলে ভাই মোটে।
ও
ভাই কতলাত আছি আমরা?
আমরা এখন হয়তো বা কত বিশ ত্রিশ তলায় উঠছি মনে হয় হয়তো বা।
কতলাত পরে এটা ক্লাস দেখাইব।
লাস্ট একশো এক নেই, এইচ ওয়ান, এইচ ওয়ান এটা কি?
আমরা উপরে উঠলাম কে এল টাওয়ারের উপরে,
এটা যখন লাল বাতি যখন যাবো তখন মনে করো যে এখানে চলে আসছে।
কে এল টাওয়ারের উপরে।
এখানে আরেকটা, এটাই এখানে ভিডিও করো, দেখ কি এমন জিনিস।
কি এমন জিনিস এটা মাঝে
ও মাই গড,
চারদিকে
কি কি মিস করলাম বলে না এলে।
দিনের বেলা
দিনের বেলা বেশি সুন্দর কে এল টাওয়ারে, দিনের বেলা বেশি সুন্দর, দিনের বেলা এটা ঠিক আছে। কে এল টাওয়ারের একদম উপরে অসাধারণ সুন্দর কে এল টাওয়ারের বাইরের যে সিনারি, দেখতে পারা বাইরের সিনারি।
হ্যাঁ এটার উপরে যাই আমরা, এটার নিচে যাই উপরে আশেপাশে।
এটা ফুটো হয়নি, প্রচুর দর্শনার্থী। এই শাহিন ভাই চলে আসো ওদিকে, এই মাসুম লই যাও আমরা। হ্যাঁ মাসুম ওদিকে ওরা হয়, রুল ভাই ওদিকে আসো।
প্রচুর দর্শনার্থী কে এল টাওয়ারে আছে এই মুহূর্তে, বুঝতে পারবা। আমরা কে এল টাওয়ারে আছি, এটা মালয়েশিয়ার ঐতিহ্যবাহী যে টাওয়ার, কে এল টাওয়ার, অসাধারণ সুন্দর, যেটা থেকে সারা মালয়েশিয়ার শহর, টোটাল মালয়েশিয়ান শহর দেখা যায়। আপনারা দেখতে পাররা। আমরা কে এল টাওয়ারে উঠছি, যেটা টোটাল মালয়েশিয়ার শহর চলে আসছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন, জানিয়ে দেবেন আপনার মতামত।
I managed to see the building.
This is uh, this is K L Tower.
இங்க இதுல கேட்சிங் விளையாண்டா without this thing.
Masum কই? মাসুম কই?
Amazing. This is amazing.
দেখতে পাররা কে এল টাওয়ারের উপরে আমরা আছি এই মুহূর্তে। এই অসাধারণ কে এল টাওয়ার, আসলে মালয়েশিয়া না আইলে এটা দেখতে পারলাম না। মানে আসলে নিজের চোখে দেখলে অসাধারণ লাগে। আপনারা দেখতে পারেন প্রচুর ফরেনার, প্রচুর ফরেনার আছে। অসাধারণ, আসলে এক কথায় অসাধারণ এই কে এল টাওয়ার আপনারা দেখতে পারলা। আমরা এই মুহূর্তে কে এল টাওয়ার আছি। মাসুম, কিতা কিতা অবস্থা, অনুভূতি কিতা, অনুভূতি কিতা কেন ইয়া? রুল ভাই, কিতা অবস্থা?
ভালো লাগতেছে, বেশি ভালো লাগতেছে।
হুম, বেশি লাগতো। Thank you. আসলে এখানে লইয়াবার লাগি আমার রুল আইনের সর্বোচ্চ অবদান ভাই লইয়া আইসন কেন।
আমরা আরো ঘুরবো আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট প্রথম দিন, আরও ঘুরবো, ঘোরার জন্য আরও অনেক জায়গা বাকি রয়েছে মালয়েশিয়ার। আমরা প্রত্যেকটা দিন এক জায়গায় এক জায়গায় ঘুরবো ইনশাল্লাহ।
কি অবস্থা বউ?
অসাধারণ অসাধারণ কে এল টাওয়ার দেখতে পাচ্ছেন, প্রচুর ফরেনার আছেন। সিনেমা।